আমরা কিন্তু 2 গ্লাস খাইছি সবেমাত্র, বিসমিল্লাহ।
হবে হবে।
আচ্ছা, আজকে একটা মজার ব্যাপার হইছে, কক্সবাজারের ডাব খাইতে আইয়া ভাইজানা কইতেছে একটা ডাবের মধ্যে বলে 4.5 গ্লাস পানি হইবে, যদি না হয় হলে কি করবেন? কইছে না হইলে আর একটা ডাব ফ্রি দেবো।
আচ্ছা, এই গ্লাস দিয়ে নিয়ে আসেন এটা।
4.5 গ্লাস পানি যদি না হয় তাহলে কি হবে?
আরেকটা ডাব পাড়ি করে দেবো, আপনার 9 গ্লাস পাইলে হচ্ছে।
ডাব চেঞ্জ করে দিছে না?
না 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 না,
এই ডাবটা ছিল না।
আপনি ভিডিও অফ দেন, আমি জগানি গ্লাস পানি।
আরে ভিডিও
এই যে জগের পানি নাই,
হ্যাঁ, মাপামাপি হচ্ছে। এই বাচ্চারা সাইড দাও।
9 গ্লাস পানি
আমি দোকান তো বাইরে লয়ে যাবো।
9 গ্লাস পানি কয় কি?
হ্যাঁ,
এক ডাবে বলে 9,
আবার ইয়ে আছে।
দুইটা দুইটা।
একটা ডাব কিন্তু কাটা হয়ে গেছে, দুইটা ডাবে 9 গ্লাস পানি হইতে হইবে।
হয়নি, হবে না,
আরেকটা দিব একটা।
3 গ্লাস কম হবে।
ডাবে 9 গ্লাস পানি হতে হবে।
এটা মাঝখানে দেন।
তুমি ওই সাইডে যাও, আম্মুর কাছে যাও, আম্মুর কাছে যাও।
আন্ডা খাও, আন্ডা আন্ডা খাও। এই যাও আপু, এটা খাও,
আমরা সবাই অনেক বেশি।
শেষ করে
ওইসে 9 গ্লাস উপরে।
9 গ্লাস হয়নি,
আরে ভাই এনে দেন। হ্যাঁ, কামটা না
এটা দিয়ে পানি বাড়াইলে কাজ হবে না।
এটা না দিলে পানি বেশি, অল্প দিচ্ছি।
নো
না চালা খাবো।
1 গ্লাস,
1 গ্লাস,
কি গ্লাস তো ভরে নাই, ভরে ভরে দিবেন কইছেন।
গ্লাস লাগবে। সময় এসে পরি পরি খাবেন।
কোনো 2 নাম্বারই চলবে
2 গ্লাস।
2 গ্লাস।
না। খাই না, খাই না। ওকে, হ্যাঁ দাঁড়াও, আমরা কিন্তু 2 গ্লাস খাইছি সবে মাত্র, বিসমিল্লাহ।
এইভাবে গ্লাস বানায়।
হবে হবে, বেশি হবে বাবু।
দাঁড়া দাঁড়া,
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইলাম।
3 গ্লাস
3 গ্লাস,
খাও।
দাঁড়াও দাঁড়াও,
মিয়া, দুই গ্লাস না হলে ভালো লাগে।
4 গ্লাস ভরে টরে দেন
আমরা টোটাল 3 গ্লাস খাইছি।
4 গ্লাস,
ভাবি।
5 গ্লাস
আলি দাও।
কে বলে? 5 গ্লাস হইছে, আরো 4 গ্লাস লাগবে। ও হ্যাঁ।
হবে, হবে।
না কমাই দিলে হইবে না। হ্যাঁ, তাহলে কিন্তু আরেকটা ডাব।
এই যে
কত হলো?
এই আরেকজন আছে।
6 গ্লাস,
কম কিনলি গা,
হ্যাঁ তুমি খাও। এই একটু একটু 6 গ্লাস, এটা নিয়ে হবে 7 গ্লাস। 7 গ্লাস এটা ওই যে। এই
কম হয়ে গেছে এটা একটু। 8 হইব, 8 হইব, 8 হইব, 8 8।
9টা হবে, হবে,
নো
এটা কম,
হবে।
নো নো, এটা দিন আরো দিন, একজন ভাগের কম পাইবে আবার।
এটা কম হয়েছে, এটা কম, এটা কম হয়েছে, এটা কম হয়েছে, কম হয়েছে, কম হয়েছে। এই যে ঠিক আছে।
এটা নিয়ে 8 গ্লাস।
8 গ্লাস হয়ে গেছে তো।
আরেক গ্লাস হয় নাই, 9 গ্লাস।
হয় নাই, হয় নাই,
এই না,
কি
হয় নাই, হয়
এটা
হয়নি,
নাই, হয় নাই।
অল্প
এটা
এর কারণে কিন্তু 1 গ্লাস পানি বাড়ছে।
হয় নাই, হয় নাই।
আমরা শর্টকাট ডাবের ভিতরে থাকি,
না না, তার থেকে এতখানি করে কম।
এই যে 9 গ্লাস কিন্তু হয় নাই।
হয় নাই, হয় নাই,
9 গ্লাস হয় নাই।
অল্প কম
হ্যাঁ জরিমানা, জরিমানা, কুইক।
জরিমানা হয়ে গেল গো।
হয়েছে তো, অল্প কম
নো নো নো,
না না, হয়নি, হয়নি, না না না, হবে
কাটার সময় পানিতে বেরিয়ে কোনো সমস্যা নেই,
সানি ভাই
না, হবে না, হবে না।
আজ সমস্যা নাই। আপনাদেরকে আমার পক্ষ থেকে একটা খাওয়াবো, ঠিক আছে?
ওকে।
এটা আমার পক্ষ থেকে খাওয়াচ্ছি,
পক্ষ থেকে গিফট করলে কাউকে ভালো জিনিসটা করতে হয়।
এটা ই নাই, আস নাই।
এটা খাইলে উপকার হবে।
সানি ভাই, সানি ভাই
সানি ভাই দিন।
দুই ডাবে 9 গ্লাস পানি হওয়ার কথা ছিল, কিন্তু একটু পানি কম হওয়ার কারণে পরে ভাই আবার আমাদের একটা ডাব গিফট করছে, যদিও জোর করে নিছি। মানুষ বেশি থাকার কারণে মোগো 9 গ্লাস পানিতে হইবে না, এর লাগে আরো ডাব নিলাম। ডাবগুলো অনেক মিষ্টি আছিল, তাই চিন্তা করেন এতটুক ডাবের মধ্যে 4.5 গ্লাস পানি। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত নিখুঁত, মাশাআল্লাহ। ভালো কথা, এই পেজটা হলো মোর একটা নতুন পেজ, এখানে মুই সরাসরি ভয়েস ওভার ভিডিও দিব। বেশি বেশি শেয়ার করবেন, ফলো করবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।